মাস আমার আপনি ছয়টা মাস আমার।
হ্যাঁ, তাহলে এর চেয়ে মরে যাওয়া ভালো ছিল, এই আহত না হয়ে আর সে মরে যাওয়া ভালো ছিল।
আমাদেরকে ক্যাটাগরি ভাগ করা হয়েছে।
ওরা যে কাজটা করছে, ঠিক আছে, প্রত্যেকটা জিনিস তো দেখতেছেন। আমার কথা হলো যে তাদের এসে তারাই তো কথা বলা উচিত যে আমরা আসতেছি।
আমরা তো দেন, আমরা তো হনে যে আমার আমাকে টিয়া পয়সা দেয়, কোনো টিয়া পয়সা দেয়
সেটাই
দরকার পড়লে তোমাদের জন্য আলাদা করে ফেলবে সব।
না, কোনো লোকই আয় না মধ্যে।
আমরা কালকে ছয়টার থেকে প্রচুর সারা রাত রাস্তায় ছিলাম।
এই দেন না দিলে তো আমরা তো রোড বন্ধ
মশার
তোমাদের তো এটা
করতে
কামড়ের মশার কামড়ের রক্ত এখন আমার পায়ে লেগে আছে, দেখেন মশার কামড়ের রক্ত, সারা রাত মশার কামড় হয়েছে, কিন্তু তারা এখন পর্যন্ত আইসা আমাদের সাথে কোনো যোগাযোগ করে না।
থাকার কথাই না। না না,
তারা করবো
আমরা তো বাবা তোমাদের সেলুট করি, সালাম করি।
আসলে তো আসতো।
তোমরা যদি রং ওয়েতে পড়ে যাও তাহলে একটা মুশকিল, তোমরা বেসিক ওয়েতে যাও, রং ওয়েতে পড়ে গেলে একটা মুশকিল।
তোর তুই কি বাড়িতে বাসাতে না এখানে ভর্তি হয়েছে?
আর বাচ্চা থেকে কি আর
ভর্তি আছে।
আচ্ছা, সেটা লগে একলাই
হ্যাঁ, আব্বু আছিল, আব্বুর বাসা বাড়িতে পাঠাই দিয়েছে।
মানে থাকি কি করে?
আব্বু ওই যে অসুস্থ ছিল তো, আব্বু কয়দিন ডাক্তার টাক্তার দেয় বাড়িতে পাঠাই দিয়েছে।
কাদের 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 যারা
গন্ডগোলে যারা আহত ওই যে ওই সরকারি ভাবে ফেলাই দিছে, ওই নাফা
উপজেলায় আমার ক্যাটাগরি দিছিল সি, আমি কইলাম কি আমার পাড়া পঙ্গু হয়ে গেছে, আমার ক্যাটাগরি দিছে সি, সি ক্যাটাগরিতে কিভাবে এক লাখ টাকা, এক লাখ টাকা দিয়ে কি আমি পানি খাবো? এগুলা করে বুঝছেন।
পাইছেন আপনারা?
আম্মু ফোন দিতেছে, আম্মু লাগে একটু কথা কই।
হ্যাঁ, কথা কন।
আমাদের সঠিক চিকিৎসা এবং কি এই যে পুনর্বাসন না দিলে আমাদের একটা কিছু না কোনো সরকার আমাদের যে মাইরা ফেলাইবো না, জেল খাটাইবো না, এমন
সকাল থেকে বের হয়েছি, হাঁটতে হাঁটতে বের হলাম।
এখন এখন যে আপনারা রয়েছেন যারা রয়েছে, এরা এরা চাইতেছে না হলে সারা রাত
সকালে যে একটা নামলাম, সেটা হলো ছাত্রদের দাবি ইউনিভার্সিটি।
এরা চাইতেছে ট্রিটমেন্ট, এরা দেশ স্বাধীন করছে না, এরা ট্রিটমেন্ট চাইবো না,
না চাইতেছে বুঝতেছি, কিন্তু এইভাবে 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 আটকে।
ওরা তো চাচ্ছে ওদের ট্রিটমেন্ট।
এরা রাস্তায় নেমে আইবে কে?
এভাবে আটকে
আর আগে করছে কি, এই ছয় মাসে করছে কি, এরা আর রাস্তা নেমে আসবে কেন?
মুরব্বী
বুঝলেন নাই, আসবে কেন?
রাস্তা বন্ধ না করলে কোনোদিন আন্দোলন চাঙ্গা হয় না। আগে রাস্তা বন্ধ করো,
সেটাই তো, এটাই এটাই তো এটাই তো, এছাড়া তার কোনো ই নাই, হয় নাই। হ্যাঁ সেটাই, যত আন্দোলন রাস্তা নেমেই তো সফল, তাহলে এরা রাস্তা নেমে এসেছে কি করবো?
ওই বুদ্ধিজীবীদের নিয়ে আসেন, যে আপনারা আসেন, এসে জনগণের উত্তরটা দেন।
রাস্তা বন্ধ না করলে হবে না।
বিপ্লব মাঝি বসে থাকে না।
দ্বিতীয়ত, আমাদের এই অবস্থায় করতে হবে।